চলো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে রামু আর তার প্রাণের প্রিয় বলা গাভীর গল্প শোনাবো। একটা ছোট্ট গ্রামে, গ্রামটা ছিল সুন্দরবন জঙ্গলের পাশেই, আর সেখানেই বাস করত রামু তার ছোট্ট গাভী বলাকে নিয়ে। তারা দুজন খুব সুখেই দিন কাটাচ্ছিল। তাদের সকালে খাওয়া হলে তারা গেল মাঠে চাষ করতে। তারপর তারা সারাদিন মাঠে কাজ করলো। মাঠে কাজ করা হয়ে গেলে রামু বলাকে ছেড়ে দিল জঙ্গলের পথে। সে জঙ্গলে ঘুরে ঘুরে তার পছন্দের খাবার খেত। প্রতিদিন এভাবেই তাদের দিন কাটতো। তারা খুব সুখেই ছিল। রামুর চাষের ক্ষেতও ছিল অনেক সুন্দর। একদিন রামু আর বলা তাদের মাঠে যখন চাষ করছিল, তখন প্রত্যেক দিনের মতো রামু বলাকে বলল, যা বলা, এবার তুই একটু জঙ্গলে ঘুরে নিজের মতো পছন্দের গাছপাতা খেয়ে আয়। আর এই কথা শুনে বলাও খুব খুশি হয়ে গেল। সে চলে গেল গভীর জঙ্গলের ভিতরে আর তার পছন্দের ঘাস পাতা খেয়ে সে আবার রামুর কাছে ফিরে এলো। সন্ধে হলে বলা আর রামু দুজন মিলে বাড়ির পথে রওনা দিল। তারপর দিন সকালে যখন বলা ঘাস খাচ্ছিল, রামু তার সাথে কথা বলছিল।
শোন বলা, আজ আমার শরীরটা ভালো লাগছে না, তুই এই ঘাস পাতাগুলো লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নে, আমি একটু এখানে শুয়ে।
রামু বলার পাশেই গাছের ছায়াতে শুয়েছিল, কিন্তু সে আর উঠছিল না। আমা, আমা, কি হলো মালিক তোমার? তুমি উঠছো না কেন? দেখো না আমার ঘাস পাতা ফুরিয়ে গেছে, তুমি এরকম কেন করছো? রামু কোনো রকমে তার ক্লান্ত শরীরটা তুলে বলাকে ঘাস দিয়ে আবার সেখানে মাথা ঘুরে পড়ে গেল। আর সে কোনো দিনের জন্য উঠল না। বলা তো বুঝতেই পারছিল না তার মালিকের কি হলো। সে তো জানতো না জীবন মৃত্যু সম্পর্কে। তাই সেই অসহায় বলা অসহায়ের মতো বেরিয়ে পড়ল তার ঘর ছেড়ে। আর সে জঙ্গলের পথে একা একা ঘুরে ঘুরে বেড়াতো। জঙ্গলে ঘাস পাতা যা পেত সেটাই খেত। আর এইভাবেই দিন চলতে থাকলো। একদিন বলার খুব জল তেষ্টা পেয়েছিল, আর সে জল খাওয়ার জন্য সেই ঝর্ণার পাড়ে চলে এলো, যেখানে গুহার ভিতরে সিংহ থাকতো। কিন্তু বলা জানতো না ওখানে সিংহ থাকে। সে নদীর পাশে ঝর্ণার ধারে মিষ্টি মিষ্টি ঘাস পেয়ে মনের আনন্দে খাচ্ছিল আর ভাবছিল, আমার মালিক তো চলে গেল, আর কি হবে, আমি আর বাড়ি ফিরবো না, আমি এই ঝর্ণার পাশেই থেকে যাব। এখানকার মিষ্টি মিষ্টি ঘাস আর মিষ্টি মিষ্টি জল খেয়েই এখানেই থাকবো যে কটা দিন থাকি। অনেকদিন পর মিষ্টি মিষ্টি ঘাস পেয়ে বলা মনের আনন্দে খাচ্ছিল। ঘাস খেতে খেতে হঠাৎই সে খেয়াল করলো সন্ধ্যা হয়ে গেছে। তাই সে খুঁজতে খুঁজতে ঝর্ণার পাশে একটা গুহাতে আশ্রয় নিল। চারিদিকে অন্ধকার হয়ে গেছিল আর গুহার ভিতরটাও ছিল অনেক অন্ধকার। সে তো জানতো না এটা সিংহর গুহা, সেই জন্য সে ভাবলো, ঠিক আছে, আজকে রাত্রিটা আমি এই গুহার মধ্যেই থাকি। মা, কই এখানে তো কোনো সিংহ নেই, আমি আজ থেকে এই গুহার ভিতরেই থাকবো আর গুহার কাছে ঝর্ণার মিষ্টি মিষ্টি জল খাবো আর মিষ্টি মিষ্টি ঘাস খাবো, আর আমি বাড়ি ফিরবো না, আমার মালিক যখন আর নেই। পরদিন সকালে যখন বলা সেই ঝর্ণার পাশে মিষ্টি মিষ্টি ঘাস খাচ্ছিল, ঠিক তখনই দুষ্টু শিয়ালের নজর পড়ল। সে ঝোপের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে বলাকে দেখছিল।
অনেকদিন পর কচি কচি নরম মাংস খাওয়া যাবে। যাই যাই, সিংহ মামাকে গিয়ে খবর দিই। সিংহ মামার গুহায় নতুন খাবার এসেছে। সিংহ মামা তো এই খবর জানে না। ও সিংহ মামা, সিংহ মামা, এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছ? চলো চলো ওদিকে দেখতে চলো, তোমার গুহায় নতুন অতিথি এসেছে, নরম নরম কচি কচি মাংস।
হেয়ালি না করে কি বলবি বল, কি বলতে এসছিস?
ও সিংহ মামা, সিংহ মামা, রাগ করো না, তোমার গুহার ভেতরে একটা নতুন গাভী এসেছে গো, বলা ওর নাম। চলো চলো, ওর মাংস খেতে অনেক মজা হবে। চাষি ওকে খাইয়ে খাইয়ে নাদুস নাদুস চেহারা করেছে।
ঠিক বলছিস তো তুই? আমি কাল সকালে যাব, গিয়ে দেখব ওখানে সত্যি সত্যি ওই বলা নামের গাভীটা আছে কিনা। যদি না থাকে তোর ঘাড় মটকে আমি আগে খাবো, বুঝেছিস পাজি শিয়াল? যা এখান থেকে।
পরদিন সন্ধ্যা হতেই সিংহ মামা হাজির হয়ে গেল গুহার সামনে, আর সে বাইরে থেকে হালুম হালুম করে চিৎকার শুরু করলো। এদিকে গুহার ভেতরে বলা খুব ভয় পেয়ে গেল। সে তখন ভাবলো, আমাকে তো সিংহ মামা খেয়েই নেবে, কিন্তু ভয় পেলে হবে না, ঠান্ডা মাথায় কিছু একটা বুদ্ধি বার করতে হবে ওই সিংহের হাত থেকে বাঁচার জন্য।
বাবা, সিংহ সিংহ গন্ধ পাচ্ছি যে, অনেকদিন সিংহের মাংস খাইনি। আয় আয় সিংহ।
সিংহ তো প্রচণ্ড রেগে গেল।
এই কে রে, কে আছিস আমার গুহার ভেতরে? বার হ বলছি, বার হ, এখনই তোকে আমি হাড় মাংস ছিঁড়ে ছিঁড়ে চিবিয়ে চিবিয়ে খাবো। আবার আমাকে বলছিস সিংহের মাংস খাসনি, সিংহের মাংস খাবি? কে রে তুই? কোন হরিদাস পাল? তোর এত বড় সাহস, তুই সিংহের মাংস খেতে চাস? সিংহের মাংস খাবি? তুই জানিস আমি সিংহ হালুম, আমি জঙ্গলের রাজা, আর তুই এসছিস আমাকে খেতে। এত বড় সাহস তোর, এত বড় সাহস, হালুম।
লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, আমি বাঘের মাসি, সিংহেশ্বরী আমার নাম। সিংহের থেকে শক্তি আমার, খাই আমি রাশি রাশি সিংহ, তাই আমার নাম সিংহেশ্বরী। সিংহেশ্বরী আমি সিংহের রাজা, সিংহরা আমার কাছে হয় সোজা। তুই এসছিস আমার সাথে যুদ্ধ করতে, তুই হলি একটা পাতি সিংহ। পাশের জঙ্গলের সব সিংহদের খেয়ে আমি হয়েছি সিংহেশ্বরী।
এই কথা শুনে সিংহ তো বাবারে মারে করে সেই জঙ্গল ভেঙে গুহার সামনে থেকে দিল দৌড়। সে কোনো রকমে হাঁপাতে হাঁপাতে এসে পৌঁছালো ঝর্ণার পাশে। তখন দুষ্টু শিয়াল ঝোপের থেকে বেরিয়ে এসে বলল,
ও সিংহ মামা, ও সিংহ মামা, তুমি দৌড়াচ্ছ কেন সামান্য একটা গরুর ভয়ে? চলো তুমি আমার সাথে চলো, ওখানে কোনো কিছু নেই, তুমি কেন এত ভয় পেয়েছো?
হালুম, তুই চুপ কর বেটা দুষ্টু শিয়াল, ওর ভেতর সিংহেশ্বরী আছে যে সিংহর মাংস খায়।
কোন রকমে বুঝিয়ে সুঝিয়ে সিংহ মামাকে গুহার সামনে নিয়ে এলো। আর সে বলতে থাকলো, এই গরু, তোর এই সমস্ত বুদ্ধি চলবে না, আমি জানি তোর নাম বলা, শিগগিরই বেরিয়ে আয়। তুই সিংহ মামাকে ভয় দেখিয়েছিস, আমাদের বনের রাজাকে ভয় দেখিয়েছিস, তোর এত বড় সাহস, বার হয়ে আয় বলছি।
তুই ঠিক করেছিস শিয়াল, একদম ঠিক করেছিস। সিংহকে ধরে নিয়ে এসছিস। আমি তো তোকে দায়িত্ব দিয়েছিলাম সিংহকে ধরে নিয়ে আসার। তুই যদি সিংহকে না ধরে নিয়ে আসতিস, কাল সকালেই তোকে খেতাম। লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, বাঘের আমি মাসি, সিংহেশ্বরী আমার নাম। দুই একটা সিংহ রোজ দিন আমি খাই। হি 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 হি।
বলার এই কথা শুনে সেই সিংহ আর দুষ্টু শিয়াল কোনো রকমে দৌড় শুরু করলো। আর তাদের দৌড়ানো দেখে বলা বাইরে এলো আর সে খুব খুশি হয়ে গেল। সেখান থেকে দুষ্টু শিয়াল আর সিংহ চিরদিনের মতো দৌড়ে পালালো। আর তারপর থেকে বলা সেখানেই বসবাস করতে থাকলো।